জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কি নিয়ে? হোলির horoscope 2025 সাল কেমন কাটবে হোলি সব রাশি, তার মধ্যে 7 রাশির দারুণ ভাগ্য এই হোলিতে, আর্থিক সুবিধা সহ নতুন চাকরির যোগ। তাই জানুন হোলির rashifal। আর এই দোলযাত্রা হলো হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। ভারতীয়দের অনেক উৎসবের মধ্যে সকলের পছন্দের তালিকার প্রথম দিকেই থাকে দোল বা হোলি। সারা ভারত জুড়েই পুরো আড়ম্বরের মাধ্যমে পালন করা হয় এই উৎসব। এই উৎসব শুধু রঙের মধ্যে সীমাবদ্ধ থাকে না, জীবনের নতুন পরিবর্তন, ইতিবাচক শক্তি ও যোগাযোগের এটি একটি সঠিক সময়। আর এই বছর দোলযাত্রা পড়েছে 14ই মার্চ। এবার দোলে গ্রহের গতিবিধি এবং রাশিচক্রের উপর তাদের প্রভাবের কারণে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা দিচ্ছে। যদিও কিছু রাশির জন্য এই সময়টি কেরিয়ারে উন্নতি, আর্থিক লাভ এবং নতুন সাফল্যের দিকে ইঙ্গিত দিচ্ছে, কিন্তু মানুষকে এই সময়ে তাদের সিদ্ধান্তগুলি সমাধানে করতে হবে বা সমাধান নিতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর গুরু, শনি, মঙ্গল ও বুধের দোলযাত্রা উৎসব বিশেষ প্রভাব থাকবে, যা প্রেমের সম্পর্ক, অর্থ, স্বাস্থ্য এবং ব্যবসা বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আসুন জেনে নিন আপনার রাশি অনুযায়ী কোন রাশির কেমন কাটবে দোলযাত্রা। প্রথমে হলো মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য হোলি বিশেষভাবে শুভ হবে। জীবনে আর্থিক লাভের সম্ভাবনা থাকতে পারে। যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তবে এই সময়টি আপনার জন্য অনুকূল হতে পারে। আর যারা ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য সময়টি ভালো। ব্যবসায় কিছু নতুন সুযোগ পাওয়ারও সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখী হবেন। আর আপনি যদি জীবনসঙ্গিনী খুঁজছেন তবে দোলযাত্রার পর আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। এরপর হলো বৃষ রাশির rashifal। এবছর হোলি বৃষ রাশির জাতকদের জন্য নতুন সুযোগ আনবে। যদি আপনি নতুন চাকরি খুঁজছেন তাহলে ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা একটি নতুন প্রকল্পে কাজ করছেন তারা শীঘ্রই সাফল্য পেতে চলেছেন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং অর্থের নতুন উৎস খুলতে পারে এই সময়ের মধ্যে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও এই সময়টি আপনার জন্য অনুকূল, আর্থিক লাভের সম্ভাবনা বাড়িয়ে দেবে। আর এই উৎসব আপনার কর্মজীবন এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এরপর হলো মিথুন রাশির rashifal। মিথুন রাশির জাতকদের জন্য এই বছরের হোলি উৎসব আত্মনির্ভরশীলতা এবং আত্মবিশ্বাস বাড়াবে। কর্মজীবনে নতুন সাফল্য পেতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে এবং আপনি যদি বিয়ের পরিকল্পনা করেন তবে এটি আপনার জন্য ভালো সময় হতে পারে এবং আপনি একটি নতুন সম্পর্কের মধ্যে পড়তে পারেন। এরপর হলো কর্কটের rashifal।
কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দোল উৎসব কর্মজীবন ও আর্থিক উন্নতির জন্য ভালো হবে। কঠোর পরিশ্রম প্রতিফলিত হবে আপনার। আপনি একটি বড় প্রকল্প পেতে পারেন। আপনার জন্য আর্থিক লাভের সম্ভাবনা থাকতে পারে এই সময়। পরিবারে কিছু ভালো খবর পাওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনি বর্তমান চাকরি থেকে পরিবর্তন খুঁজছেন, তাহলে কিন্তু এই সময়টি আপনার জন্য অনুকূল হতে পারে। এরপর হলো সিংহ রাশির rashifal। সিংহ রাশির জাতক জাতিকারা এই দোলে নতুন কর্মজীবনের সুযোগ পেতে পারেন। আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে এবং চাকরিজীবীরা এই সময় পদোন্নতি পেতে পারেন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হতে পারে এবং পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে। এরপর হলো কন্যা রাশির rashifal। এই দোলে কন্যা রাশির জাতকদের জন্য আর্থিকভাবে লাভবান হতে পারে। আপনি যদি একটি বড় বিনিয়োগ করার কথা ভাবছেন, তবে এই সময়টা আপনার জন্য অনুকূল হবে। এই সময় আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনি ব্যবসায় নতুন সুযোগও পেতে পারেন। তবে এই সময় আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ যত্ন নিতে হবে। এরপর হলো তুলা রাশির rashifal। তুলা রাশির জাতকদের জন্য দোল উৎসব শুভ হতে পারে। এই সময় আপনি কর্মজীবনে নতুন সুযোগ পেতে পারেন এবং আর্থিক লাভেরও সম্ভাবনা থাকবে আপনার। পারিবারিক জীবনে সুখী হবেন, সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। আর আপনি যদি বিয়ের পরিকল্পনা করে থাকেন তাহলে শীঘ্রই কিন্তু এতে সফলতা পেতে পারেন। এরপর হলো বৃশ্চিক রাশির rashifal। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই বছর হোলি উপলক্ষে তাদের কর্মজীবনে পরিবর্তনের সুযোগ পেতে পারেন। আপনি যদি একটি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাহলে এইটি আপনার জন্য বা এই সময়টি আপনার জন্য অনুকূল হবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকা দরকার এবং অপ্রয়োজনীয় খরচ এড়াতে আপনাকে বারবার বলছি। এরপর হলো ধনুরাশির rashifal। এই দোলে ধনুরাশির জাতকদের জন্য সাফল্য নিয়ে আসছে। কর্মক্ষেত্রে আপনার প্রচেষ্টায় প্রশংসা করা হবে এবং আপনি পদোন্নতি পেতে পারেন। আপনি যদি একটি নতুন চাকরি খুঁজছেন, আপনি দুর্দান্ত সুযোগ পেতে পারেন। আর্থিক দিক থেকেও এই সময়টি শুভ হবে আপনার। আপনি কোথাও থেকেও অর্থ উপার্জনের সুযোগ পাবেন। এরপর হলো মকর রাশির rashifal। মকর রাশি একটি বড় অর্থনৈতিক সুবিধার সময় হতে পারে দোলযাত্রা। আপনি যদি ব্যবসায় থাকেন তবে এই সময়টি আপনি কিছু নতুন প্রকল্প চুক্তি থেকে উপকৃত হবেন। এই সময় চাকরিজীবীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সময়টি আপনার কেরিয়ার এক নতুন দিক নির্দেশনা দিতে পারে। এই সময় আপনি একটা নতুন কাজের সুযোগও পেতে পারেন। এরপর হলো কুম্ভ রাশির rashifal। কুম্ভ রাশির জাতকদের জন্য এটি আত্মদর্শন ও নতুন পরিকল্পনা করার সময়। আপনার কর্মজীবনে স্থিতিশীলতা থাকবে, আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। এই সময়ের মধ্যে আপনার পুরনো ঋণগুলির কোনোটি শোধ করা যেতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া কিন্তু দরকার, এটা কিন্তু বারবার বলছি, মনে রাখবেন। আর শেষ হলো মীন রাশির rashifal।
হোলি উৎসব মীন রাশির জাতকদের জন্য বিশেষভাবে শুভ হবে। এই সময় আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনি বিনিয়োগ থেকে সুবিধা পেতে পারেন। আপনি আপনার কর্মজীবনেও কিন্তু নতুন সুযোগ পেতে পারেন এবং পারিবারিক জীবন আপনার আনন্দদায়ক থাকবে। এবং আপনি যদি ভবিষ্যতের কোনো পরিকল্পনা করে থাকেন তাহলে সেই ভবিষ্যতের পরিকল্পনাও কিন্তু আপনি করতে পারেন, আপনার জীবন যাতে উন্নতি লাভ করে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে 2025 সাল হোলি বা দোলযাত্রা কেমন কাটবে আপনাদের। 7 রাশির জন্য খুব ভালো কাটবে আর বাকি 5 রাশির কেমন কাটবে। 7 রাশির আর্থিক সুবিধা সহ নতুন চাকরির যোগ সবই আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, কেমন লাগলো আপনাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কোন রাশি সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মেষ থেকে মীন রাশির মধ্যে আপনার কি রাশি, আর যেগুলো যেগুলো বললাম সেগুলো আপনার সঙ্গে মিলছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, যাতে যারা 2025 সালে হোলির rashifal সম্পর্কে জানে না, যাতে তারাও নিজেদের rashifal জানতে পারে, নিজেদের রাশি ধরে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুকও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই নিচে কিন্তু কমেন্টে হ্যাপি হোলি লিখে যেতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে হ্যাপি হোলি লিখে যান। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।